Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নফল আমলগুলো করতেন নিয়মিত?
জি, গুরুত্বপূর্ণ বিষয় আমলের বিষয়, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে রাতে, জি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে রাতে বিভিন্ন ধরনের আমল করতেন।
জি, আমরা সংক্ষেপে যাব।
যেমন তিনি নফল নামাজ পড়তেন, নফল আমল যেটা বলা হয়, যে নফল যেগুলো করতেন সেগুলোর মধ্যে একটা হলো রাতে যে তিনি নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজ্জুদ নামাজ, এটা পড়তেন তিনি গুরুত্বের সাথে এবং রেগুলার।
দাইমি নফলগুলো, তাহাজ্জুদ, রাসূলের জন্য এটা কি ওয়াজিব ছিল কি
এটা তার জন্য মানে বাধ্যতামূলক ছিল বলা হয়, উম্মতের জন্য না।
তার উম্মতের জন্য নয়?
এরপর তিনি সোমবার বৃহস্পতিবার রোজা থাকতেন, আইয়ামে বীজের রোজা থাকতেন, আশুরার রোজা থাকতেন, মানে হজের মাসের একটানা দশ দিন রোজা থাকতেন, মানে কোরবানির দিনটা রোজার মধ্যেই ধরা হয় আর কি। এছাড়া তিনি শাবান মাসে খুব বেশি বেশি রোজা থাকতেন, অর্ধেকের বেশি রোজা থাকতেন। এই রোজার মধ্যেই তার জীবনটা গেছে অনেক বেশি। এরপর নফল ইবাদতের মধ্যে তিনি ফজরের নামাজের পরে ইশরাক নামাজ পড়তেন, ফজরের নামাজের পরে মুসাল্লায় বসা থাকতেন, সূর্য পরিষ্কার হয়ে উঠলে তখন আবার ইশরাক নামাজ পড়তেন।
জি
এভাবে করে করে এই আমলগুলো। তারপর তাসবিহ তাহলিল নামাজের পরে জিকরু বাদা সালাত, না নামাজের পরে যে তাসবিহ তাহলিলগুলো রয়েছে, দোয়া কালামগুলো রয়েছে, সেগুলো তিনি রেগুলার করতেন।
জি।